বন্ধুরা, আজকে হচ্ছে উনতিরিশে নভেম্বর, তো একটা স্পিকার বেরিয়ে যাচ্ছে, তো তোমাদেরকে দেখাই স্পিকারটা কি যাচ্ছে। আর এটা যাবে তারকেশ্বর। তো তারকেশ্বর থেকে ফোন করেছিল, বললো যে দাদা স্পিকারটা লাগবে, তো সেই জন্য কিন্তু এই স্পিকারটা যাচ্ছে। আমি কিন্তু সিল কাটিনি, যে কোম্পানির সিল আছে তো সেম সিল আছে। আর এই হচ্ছে প্রোডাক্ট, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা আছে কিউ ওয়ানের আট ইঞ্চি আড়াইশো ওয়াটের, কিউ ওয়ানের আট ইঞ্চি আড়াইশো ওয়াটের, দেখো দেখতে পাচ্ছ তোমরা। আর এই মাত্র কিন্তু ফোন করেছিল দাদা, আর দাদা পেমেন্টও করে দিল, বললো তারকেশ্বর পাঠিয়ে দিতে হবে। তারকেশ্বর এই সৌরভদা যাচ্ছে, কিছু বেল্ট আনতে আসছিলো, আর ওর নতুন মাল হবে সেই জন্য অর্ডার দিতে আসছিলো। আর বললো যে তাহলে, আমি বললাম যে তাহলে যাচ্ছ যখন মালটা নিয়ে চলে যাও, তোমার গাড়ি ভাড়া দিয়ে দেবে, অসুবিধা নেই। তারকেশ্বর বাস স্ট্যান্ডে ডেলিভারি হবে মালটা। আর আছে আট ইঞ্চি আড়াইশো ওয়াটের মধ্যে। আর এর দাম রাখা হয়েছে তিন হাজার টাকা পার পিস। যদি কেউ নিতে চাও ফোন করবে। ফোন করে বলতে মাল অ্যাভেলেবেল আছে, অনেক স্টক আছে, তোমরা ডাইরেক্ট চলে আসবে। এখান থেকে কিন্তু বহুজন মাল নিয়ে গিয়ে বিক্রি করছে, তাদের একটু রেট হাই আছে, যেমন কেউ বত্রিশশো কেউ পঁয়ত্রিশশো বিক্রি করছে। আর আমার কাছে পুরো তারাও যে রেটে পাচ্ছে তোমরাও সেই রেটে পাবে, পার পিস তিন হাজার টাকা পিস। আসবে, এসে দেখে নিয়ে যাবে পছন্দ করে। মনে হচ্ছে মালটা একবার খুলে একবার চেক করে নিই, সব থেকে বেটার হবে। আর দেখছি না, ডাইরেক্ট দিয়ে দিচ্ছি, কোনো সমস্যা কিছু হবে না। তো চলো এগুলো মালটা দিয়ে দিই।